গাজীপুর মহানগর কাশিমপুর চার নং ওয়ার্ড ইব্রাহিম মার্কেট সারদা গঞ্জ মডেল মাদ্রাসা সংলগ্নে আঞ্চলিক সড়কে ট্রাকের চাকায় পৃষ্ঠ হয়ে নিহত হন ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী রাজবাবু। রাজবাবু জয়পুরহাট জেলার বাসিন্দা। তার পিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম, গ্রাম সোনাপুর, পোস্ট সোনাপুর, থানা পাঁচবিবি, জেলা জয়পুরহাট। সিরাজুল ইসলাম সারদাগঞ্জ ইব্রাহিম মার্কেট সাইফুল পাঠানের বাড়ির ভাড়াটিয়া। ছেলেটি সারদাগঞ্জ আইডিয়াল স্কুলে ষষ্ঠ শ্রেণীতে লেখাপড়া করেন। প্রতিদিনের ন্যায় সকাল নয়টার দিকে স্কুলে বার্ষিক পরীক্ষা দেওয়ার জন্য বাসা থেকে বের হয়ে সারদাগঞ্জ ইব্রাহিম মার্কেট মডেল মাদ্রাসার সংলগ্নে পৌঁছাতে ট্রাক চাপায় ঘটনাস্থলে শিক্ষার্থীর মৃত্যু হয়। কাশিমপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম জানান, স্কুলে যাওয়ার পথে ট্রাক চাপায় মাথায় আঘাত পেয়ে ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন শিক্ষার্থী রাজবাবু। এ ঘটনায় চালক ও ট্রাকটি জব্দ করা হয়েছে। বিষয়ে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানান তিনি।
পরীক্ষা দিবা যাচ্ছে, আমার ছেলেটাকে মেরে ফেলাইছে গাড়িতে চাপা দিয়ে। আমার কিচ্ছু লাগবে না, আমার মামলা, আমার ছেলে দাও, আমার কোনো আমার ছেলে ফিরে দাও, আমার ছেলে ফিরে দাও।
আমার ছেলেকে আমার কাছে ফিরে দে, আমার ছেলেকে আমার কাছে ফিরে দে।
একটু আগে গেলে আমার কলেজে ভাত দেন, নয়টার সময় গেল যে আমি স্কুল পরীক্ষা দিয়ে আসবো, আমার সাথে আমার বাড়ি যাওয়া চলো, যে আমি তো সাথে মুখ নিয়ে যাস, আমি বাড়ি যাবো।
নয়টার সময়, নয়টার সময়।
আমার ভাইটা আল্লাহ কারা নিল।
দিবে পাবলিক আর আর ওখানে নিয়ে।
সব অনাথ হয়, অর্থ ফাঁসি হয়, যদি না হয় পুলিশের উপরে করবো আমরা। যদি ঘুষ খায়, যদি আর যদি ছাড়ে নেয়, তারপর দেখবে যে কি অবস্থা হয়। একটা ছাত্র কয় নিজে মারা ফেলাইছে, কি নেশা করে গা, কিসের ড্রাইভার নেশা করে গা, আর কি গাড়ি চালায়, নেশা করে গাড়ি চালায় কি কারণে, আর গাঁজা খায় গাড়ি চালায়, চোখ খোলা পারে না। একটা মায়ের গলায় খালি করে দিল, আর কোন আল্লাহ খালি করে।
গাজীপুর প্রতিনিধি মাসুদ রানার পাঠানো তথ্যচিত্রে পিআইবি একাত্তর টিভি।